গরুটির কি কোনো নাম টাম আছে?
হ্যাঁ হ্যাঁ, নাম আছে, লাত্তি মারা নাম ভাই।
লাত্তি মারা নাম। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমান রয়েছে আমাদের বগুড়া জেলা সেই বনানী হাটে। তো বনানী হাটে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কিন্তু একটা বিশাল দেহে কিন্তু একটি ষাঁড় গরু। তো এই গরুটির দাম কিরকম চাচ্ছে ভাই, ভাইয়ের কাছ থেকে একটু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? কত দূর থেকে এই ষাঁড় গরুটি নিয়ে যাচ্ছেন?
উলিপুর থেকে যাচ্ছি ভাই,
উলিপুর। এটা কোন জেলার ভিতর?
এই বগুড়া জেলার ভিতরে।
বগুড়া জেলা। তো বগুড়া জেলা উলিপুর, আমি নাম আজকে প্রথম শুনলাম। তো কিরকম দাম চাচ্ছেন?
দাম চাও নয় লাখ ভাই।
নয় লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই গরুটির দাম কিন্তু চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। তো গরু কি গরুটির কি কোনো নাম টাম আছে?
হ্যাঁ হ্যাঁ, নাম আছে, লাত্তি মারা নাম ভাই।
লাত্তি মারা নাম। প্রিয় দর্শক, গরুটির নাম নাকি লাত্তি মারা নাম। তো প্রিয় দর্শক, গরুটির নামও কিন্তু অস্থির এবং গরুর কালারও কিন্তু অস্থির। গরুটি কিন্তু নাম শুনে আপনারা মনে করবেন যে গরু কি লাথি মারে, আসলে গরুটি কি লাথি মারে না, নামই রাখছে গরু মালিক শখরে নামই রাখছে এই লাথি মারা। তো গরুটা কিন্তু অনেক শান্তশিষ্ট। তো গরু কয় দাঁত?
ওর ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। তো আপনি কি খামারি নাকি ব্যবসায়ী?
আমি খামারি ভাই।
তো আপনার খামারে এখনো কত পিস কুরবানির উপযুক্ত গরু রয়েছে?
ষোলোটা আছে ভাই।
এখনো ষোলো পিস?
চার পিস নিয়ে যাচ্ছি তার মধ্যে।
এত বড় বড় গরু?
জি, এখানে চার পিস নিয়ে যাচ্ছি, এখান থেকে চার।
প্রিয় দর্শক, ভাইয়ের খামারে নাকি আরো ষোলো পিস গরু রয়েছে কুরবানির উপযুক্ত। ভাই, আপনার একটু নাম্বারটা দেবেন, যারা হাটে আসতে ভয় করে তারা আপনার খামারে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন। ভাই, একটু নাম্বারটা বলবেন?
Zero one seven seven one one six three two seven three.
তো প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এত বড় বড় কিন্তু ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। আপনারা যদি খামার থেকে গরু ক্রয় করেন তাহলে কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন, আবার আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। সুযোগ সুবিধা হচ্ছে যে আপনারা হাটে এসে কোনো দালালের খপ্পরে পড়তে হচ্ছে না, সাবধানে আপনারা দেখে শুনে ভালোভাবে কিন্তু গরু পছন্দ করে খামার থেকে ক্রয় করতে পারবেন। তো এই গরু এই গরুটি যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই তাড়াতাড়ি করে আমাদের বনানী হাটে চলে আসবেন। বনানী হাটে আসলে কিন্তু বনানী হাটে আসলে কিন্তু আজকেই আসতে হবে কিন্তু আপনাদের। আজকে আসলে কিন্তু এই বনানী হাটে কিন্তু আসলে এই বিশাল সাইজে কিন্তু ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।